সিলেটি মেয়ে তামান্না নাসরিন, তিনি সিলেটি ব্লগার হিসেবে পরিচিত। আজকে তিনি আছেন আমার সাথে এবং তিনি একজন নারী উদ্যোক্তা, পাশাপাশি প্রমোট ভিডিও প্রমোটার হিসেবে কাজ করেন। আজকে ওনাকে আমি পেয়েছি। আমি আসছিলাম এখানে হোটেল নূরজাহান গ্র্যান্ডে, এসে দেখি যে অনেকদিন পরে আসলে হোটেল, দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে অনেকদিন পরে হোটেল নূরজাহান গ্র্যান্ডে আজকে Sylhet biggest summer summer exhibition হচ্ছে। সিলেট বিগেস্ট সামার এক্সিবিশনে আসলে কি হচ্ছে এবং আজকের এই যে মেলাটি আগামী আজকে ছাব্বিশ সেপ্টেম্বর, আগামীকাল সাতাশ সেপ্টেম্বর শুক্রবার এবং শনিবার এই ছুটির দিনে চলবে, এভাবেই আসলে মেলা হয়ে থাকে। তো প্রথমেই তামান্না নাসরিন আপুকে, আপনি যেহেতু আয়োজক, আপনার পক্ষ থেকে আসলে সিলেটবাসীর উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম। সো আমি বলবো যে সবাইকে এই ফেস্টে আসার জন্য অবশ্যই আমি ইনভাইট করব। অ্যান্ড দেখা গেছে যে আজকে হলো স্টার্ট হয়েছে আমাদের, আলহামদুলিল্লাহ আজকে সকাল দশটা থেকে শুরু হয়েছে। আজকে যেহেতু ছাব্বিশ তারিখ, ছাব্বিশ সাতাশ আঠাইশ তারিখ পর্যন্ত আমাদের এই মেলাটা থাকবে। তো আমরা যথেষ্ট পরিমাণে ট্রাই করতেছি সবাই সিলেটবাসীকে বলার, জানানোর জন্য যে আমাদের এই মেলায় আসবেন অ্যান্ড ভাইয়া আপুরা সবাই মিলে আসবেন অ্যান্ড আপনারা সব পরিবারে আমন্ত্রিত। অ্যান্ড এখানে সবার জন্য কিন্তু ফ্রি এন্ট্রি, লাইক কোনো টিকিট লাগবে না। এই কনফিউশনটা অনেকের ভিতরে থাকতেছে যে আপু আমি কনফিউজড যে আমার হলো যে টিকিট নেওয়া লাগবে কিনা। না, এটা হলো যে কোনো রকম ভাইয়ার মাধ্যমে যারা দেখছেন বা জানছেন, সো কারো কোনো এন্ট্রি ফি লাগবে না, তারা জাস্ট ইজিলি আপনারা আমাদের ফেস্টে চলে আসবেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আজকে এখনো মেলা চলতেছে অ্যান্ড মেলায় ভাইয়া এখন ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাবে আমাদের ফেস্টটা। অ্যান্ড অনেক ভ্যারাইটি আছে, জুয়েলারি, ড্রেস, তারপরে হলো যে আপনার কসমেটিক্স, ইউকে প্রোডাক্ট, শাড়ি, ভাইয়াদের টি শার্ট থেকে শুরু করে আতর, পারফিউম, অনেক কিছু। সো এটার জন্য যেটা করতে হবে, আপনাদেরকে এই মেলা অবশ্যই মিস করা যাবে না, মাস্ট আমাদের মেলায় আপনাদেরকে ভিজিট করতে হবে। ভিজিট করলে দেখবেন যে হলো যে এসে পারচেস করতে পারবেন। অ্যান্ড এটা লাইক একটা গেট টুগেদারের মতো, সবার সাথে সবার দেখা হচ্ছে অ্যান্ড সব ফ্রেন্ড সার্কেল আসতেছে, সবাই মিলে এসে অ্যান্ড শপিংও করতেছে, সবাই পিকচার তুলতেছে, ভালোও লাগতেছে। সো আমি বলবো সবাই মেলায় আপনারা আসবেন। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের মেলা, আজকে, কালকে অ্যান্ড পরশু দিন, মানে বৃহস্পতি, শুক্র, শনি, শনিবার পর্যন্ত থাকবে সকাল দশটা থেকে রাত দশটা। লোকেশন আমি বলি হোটেল নূরজাহান গ্র্যান্ড, দরগা গেট, সিলেটে। নূরজাহান গ্র্যান্ড আপনারা জাস্ট আম্বরখানা থেকে আসলেও নূরজাহান গ্র্যান্ড চিনতে পারবেন, দরগায় আসলে দরগা থেকেও আমাদের নূরজাহান গ্র্যান্ড দেখতে পাবেন, চৌহাট্টা থেকে যদি আসেন সেই ক্ষেত্রে আমাদের নূরজাহান নূরজাহান গ্র্যান্ড দেখতে পারবেন। খুব ইজি একটা লোকেশন। এন্ড নূরজাহান গ্র্যান্ড মানে চিনে না খুব কমই আছে, আপনারা জাস্ট সার্চ দিয়ে দিবেন নূরজাহান গ্র্যান্ড কোথায়, লোকেশন চলে আসবে। তো চলে আসবেন, welcome সবাইকে, অ্যান্ড সব পরিবারে চলে আসবেন, সবাই এসে পারচেস করবেন, ভালো লাগবে। তো এখন ভাই আমরা একটু ঘুরে ঘুরে ক্রাউড আলহামদুলিল্লাহ আজকে ফার্স্ট দিন হিসেবে সকাল থেকে খুব ভালো একটা ক্রাউড ছিল।
ক্রাউডটা কেমন সকাল থেকে ক্রাউডটা কেমন?
এখন যেহেতু লাঞ্চ আওয়ার, সবাই একটু দেখা গেছে যে লাঞ্চ করতেছে, তারপরও আলহামদুলিল্লাহ মানে অনেক আপু ভাইয়ারা আসছে, স্টিল now সবাই শপিং করতেছে। আর সবাই যখন উদ্যোক্তা আপুরা সেল করতেছে, বলতেছে আপু আলহামদুলিল্লাহ আমার সেল হচ্ছে, এটা শুনতেও নিজের কাছে শান্তি লাগতেছে। সো এই তো এখন আমরা একটু উদ্যোক্তা আপুদের সাথে কথা বলি আর একটু ঘুরে দেখাই। সো সবাই আসবেন, মিস করবেন। আজকে যদি মিস হয় কালকে মিস করিয়েন না, যেহেতু কালকে ফ্রাইডে, সো ছুটির দিন আছে, সবাই চলে আসবেন সব পরিবারে, একদম ফ্রি এন্ট্রি। আচ্ছা ভাইয়া,
আমরা এই যে Sylhet biggest summer exhibition two thousand twenty four এবং যেটি অ্যারেঞ্জ করছেন তামান্না নাসরিন, তিনি সিলেটি মেয়ে এবং তার এই আয়োজনে আসলে তিনি খুবই খুশি। এবং আমরা দেখছি যে সকাল থেকেই ক্রাউড ছিল এবং বিশেষ করে অফিস আওয়ার এবং স্কুল কলেজ আওয়ার শেষ করে সন্ধ্যার দিকে আসলে অনেকে আবারও আসতে চাইবে, সেজন্য আমরা ভাবলাম এখানে আসছি যেহেতু এটি জানিয়ে দেই। এবং আমি কিন্তু সচরাচর আপনারা দেখেছেন এই এক্সিবিশনগুলা করে থাকি, এবারে একটু বেশি করব আমরা। অনেকের আসলে প্রবাসী সহ অনেক আপু ভাইয়াদের রিকোয়েস্ট যে এইরকম যে মেলায় আসলে একসাথে সবই পাওয়া যাচ্ছে এবং পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে এখানে একটি মিলন মেলার মতো হয়ে যায় এবং আমরা দেখছি অনেকেই তাদের সেই ছবি তুলছেন, অনেকেই তাদের প্রিয় মুহূর্তটাকে ক্যামেরায় ধরে রাখছেন, একসাথে দেখা হচ্ছে। এবং যে নারী উদ্যোক্তাদের মেলায় নারীদের পাশাপাশি মেয়েদের পাশাপাশি ছেলেদের অনেক কেনার অনেক কিছুই থাকে। এবং আজকের এই মেলায় কি কি আছে তা আমি যদি আপনাদেরকে বলি, তা হচ্ছে যে এই সিলেটের প্রথমেই আসলে লোকেশনটা আগে বলা হয়েছে, তারপরও আবার আমি বলবো। এটি হচ্ছে সিলেটের প্রাণ কেন্দ্র, যেটি দরগাহ মাজার রয়েছে, ঠিক দরগাহ মাজারের সামনে দরগা গেট, হোটেল নূরজাহান গ্র্যান্ডের ফোরটিন ফ্লোর অর্থাৎ চোদ্দ তলায়। এবং এখানে তাদের স্টলগুলিতে তা থাকছে দেশি বিদেশি কাপড়, jewellery, cosmetics, home decor product, handmade item, U K and U S A product, মেহেদি সহ আরো অনেক কিছু। এবং এখানে আসলে একের মধ্যেই সবকিছু। এবং এই সময়ে আসলে এই মেলাটার চাহিদা, কারণ দেশের বিগত দিনের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে অনেকদিন থেকে বড় কোনো ধরনের মেলা আমি বিশেষ করে আমি দেখতে পারিনি। এই আয়োজনটি আসলে এই সামারের অর্থাৎ গরমের সময়ে হচ্ছে এবং এটি হচ্ছে বিগেস্ট সামার এক্সিবিশন। যারা দেখছেন আমাদের এই লাইভ, সবাইকে আমরা বলতে চাই যে আধুনিক টিভি সব সময় চেষ্টা করে সর্বশেষ বিষয় তুলে ধরেন। আমরা একটি স্টলে এসেছি এবং এই স্টলে অনেক কিছু দেখতে একজন আপু আছেন, আপুর সাথে একটু কথা বলি। প্রথমে আধুনিক টিভি থেকে আপনাকে ধন্যবাদ আপু। জি জি এখানে আসলে আপনাদের এই মেলায় এসে সিলেটবাসীর উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে এখানে ইনভাইট করার জন্য কি বলবেন?
আসসালামু আলাইকুম। আমাদের মেলাটা অনেকদিন পরে হচ্ছে, সো আশা করবো সবাই এসে আমাদের কালেকশন দেখে যাবেন। যেহেতু সামনে পূজাও আছে, যারা হিন্দু আছেন তারাও এসে একটা ডিসকাউন্ট থেকে একটা ইয়ে পাবেন। সবাই একটা একটা না সেল দিয়ে বা একটা সেল থাকে, সো আপনারা সবাই এসে দেখে নেওয়াটার জন্য এই আমাদের কার্যক্রম। কারণ আমরা বেশিরভাগই অনলাইনে কাজ করি, আমাদের তেমন একটা এখনো স্টল টিস্টল দেওয়া হয় নাই বা দোকান দেওয়া হয় নাই। সো ওই হিসাবে আপনারা এসে দেখে নেওয়ার জন্য।
আপনার স্টলের নামটা কি যদি একটু বলেন?
ব্ল্যাক স্ট্রিং আমার এখানে দেওয়া আছে।
এটা হচ্ছে ব্ল্যাক স্টিক।
জি,
ধন্যবাদ। আপুর বাড়ি কি সিলেটি?
জি।
ধন্যবাদ। এই সিলেটি আপুর এটি হচ্ছে আসলে এখানে বিশেষ করে সিলেটের মেয়েরাই বেশি, এবং এই যে ব্ল্যাক স্ট্রিটে আপনারা আসতে পারেন। আমরা একটু ঘুরে ঘুরে আমরা দেখছি যে এখানে একেবারে সবকিছু আছে, মেয়েদের আংটি থেকে শুরু করে পাশাপাশি ওড়না, ড্রেস, শাড়ি সবকিছুই আছে। এবং একটু আমরা দেখছি ঘুরে ঘুরে। আরেকটা বিষয় হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে তারা ঢাকা থেকে আসেন, ঢাকা থেকে আসেন।
ওনারা ঢাকা থেকে আসে,
আমি যদি বলছিলাম যে দেশের বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন, এবং আমি যদি ক্রাউড একটু আপনাদেরকে দেখাই দেখাই যদি একেবারেই ক্রাউড ধীরে ধীরে সবাই লাঞ্চ আওয়ার শেষ করে আসেন, সন্ধ্যার দিকে এবং বিশেষ করে বিকেলের দিকে আরো বেশি ক্রাউড হবে বলে আমরা আশা করছি।
আমাদের সিলেটের একটা,
এই স্টোরটা স্টলটা
এটা হলো একদম সিলেটের একটা স্টল এন্ড ইউকে প্রোডাক্ট তারা সেল করে, নয়াসড়কে শোরুম আছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু যদি ব্যানারটা দেখাই, এটি হচ্ছে স্টুডিও লন্ডন বিডি এবং এটি সিলেটের প্রতিষ্ঠান, সিলেটের নয়া সড়কে আছে, আল হেলাল একুশ বাই এ আল হেলাল নয়া সড়ক সিলেট।
সো স্টুডিও লন্ডন বিডি শপের নাম।
এটি হচ্ছে স্টুডিও লন্ডন বিডি। এখানে আসলে কসমেটিক্স এবং আপুদের যারা মেকআপ করেন এবং ব্যাগ, জুতা সহ অনেক কিছু আছে। একটু একটু আপুর সাথে কথা বলি। আচ্ছা, একটু জানতে চাই আসলে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। সিলেটি আপুরা কথা বলতে চাচ্ছেন না, আমরা ঘুরে ঘুরে একটু দেখাবো। এবং একটি হচ্ছে আরেকটা, এই দোকানের নামটা, আচ্ছা একটু আপনার সাথে কথা বলি। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। এটা আপনাদের আলাদা কোনো শপ আছে না অনলাইনে? অনলাইনে কি কি আছে এখানে? দেশি বিদেশি থ্রি পিস এবং আনরেডি থ্রি পিস আমরা কথা দেখছিলাম। আসলে এই যে বিষয়টা হচ্ছে, এটা আর কি হচ্ছে তিশাস কালেকশন, এবং এই তিশার কালেকশনে কি কি আছে আমরা একটু ঘুরে ঘুরে দেখা দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আপনারা যা যা দেখাতে চাইবেন শুনুন। আপনার স্টলে কি আছে একটু আমাদের বলুন।
দেশি বিদেশি আনরেডি থ্রি পিস আছে, বিছানা চাদর আছে, আর আছে বেবি নকশি
আপনার বাড়ি কই?
জগন্নাথপুর।
হ্যাঁ, জগন্নাথপুর, সিলেটি।
জগন্নাথপুর। জি জি।
অনলাইনে আপনাদের চ্যানেল। ধন্যবাদ। এখানে জগন্নাথপুরের একজন আপুকে পেলাম এবং আমরা ঘুরে ঘুরে দেখছি এই স্টলগুলোতে।
ওই কথা বলবো না।
আমরা প্রোডাক্ট গুলো আমরা দেখাচ্ছি। এখানে কি কি প্রোডাক্ট আছে?
এখানে আমাদের সুন্দর সুন্দর জুয়েলারি আছে, যেটা কিনা হলো আপনার ব্রাইডাল হিসেবেও ইউজ করতে পারবে এন্ড পার্টিতে পড়তে পারবে এমন এই ধরনের জুয়েলারি। তার পাশাপাশি কিছু একদম, এটা হলো একটা ট্রেন্ডিং কালেকশন, একদম শাড়ি, যেটা বর্তমানে বলতে গেলে খুবই পপুলার এন্ড খুব সুন্দর একটা ইউনিক শাড়ি। তো এই শাড়ি হলো আমাদের কাছে আছে, আপনারা যারা আসবে, আপুরা যারা খুঁজতেছে, এই শাড়ির জন্য অনেক পোস্ট হয়েছে ভাইয়া, বুঝছেন, মানে সবখানে এই শাড়িটা আর কি সবাই খুঁজে। তো ফেস্টে আসলে আপনারা এই শাড়িটা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটা ট্রেন্ডিং এ আছে এবং
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি ট্রেন্ডিং এ আছে, তো ইনশাল্লাহ আমাদের ফেস্টে আসলে আর কি নিতে পারবে।
ধন্যবাদ।
আর জুয়েলারি তো আছে।
ও এই টেবিলটা আমরা একটু দেখাই দিই ভাইয়া, যেটা হলো যে আমরা মানে সব কি বলে ক্যানভাস আছে, যেটা নিজেই খুব সুন্দর করে মেক করা হয়, এন্ড জুয়েলারি আইটেম, কিছু কসমেটিক্স।
ঠিক আছে,
সে ছোট একজন উদ্যোক্তা আর কি, স্টুডেন্ট।
সাহস করছে, এটাই অনেক বড়।
হ্যাঁ, সাহস করছে, এটাই অনেক। এটা আপু, এটা হলো ড্রেসের কালেকশন, এটা আমাদের এক সিলেটি আপু।
আমরা এই স্টলে আসছি, এটা হচ্ছে আপনার হাতে রাখেন,
হ্যাঁ হ্যাঁ thank you. এটা হলো আমাদের এক সিলেটেরই আপু, তো উনি খুব সুন্দর সুন্দর অনলাইন বিজনেস করে। এন্ড তার পাশাপাশি আপুর কাছ থেকে যদি কেউ সিলেটের মাধ্যমে মানে কিনতে চায় সেক্ষেত্রে আর কি নিতে পারবে। এন্ড আপুর কালেকশন গুলো প্রত্যেকটাই সুন্দর। আপু কিছু বলবেন? একটু বলেন কিছু আপনার কালেকশন সম্পর্কে, পেজ সম্পর্কে।
কালেকশন হচ্ছে এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি এবং বাংলাদেশিও কিছু আইটেম আছে, আর কিছু এক্সক্লুসিভ হাতের কাজ করা কিছু বুটিক্সের ড্রেস আছে।
আচ্ছা আচ্ছা, এই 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 ড্রেসটাও কিন্তু মানে বর্তমানে খুব বেশি চলতেছে, তাই না? হ্যাঁ, এই ড্রেসটা। তো আপুর কাছে হলো, হ্যাঁ,
জামদানি প্যাটার্নের
এটা জামদানি গরমের জন্য
আপনার পেজের নামটা একটু বলে দেন আপু।
ফেমস ফ্যাশন।
ফেমস ফ্যাশন আপুর পেজের নাম। সো লোগো আমরা দেখাই দিচ্ছি।
একটু দেখবো, এটা খুব সুন্দর লাগছে, একটু দেখেন, এটা শুধু জামদানি।
এটা একদম হাতের কাছে। হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা সুতো দিয়ে হাতের কাজ করা হয়েছে, জামদানির মতো প্যাটার্ন করে করা হয়েছে পুরো ওড়নাটা। তো ইউনিক ইউনিক কালেকশন আছে সবাইকে।
আপুর বাড়ি সিলেটে।
হ্যাঁ, আপুর বাসাও সিলেটে, এন্ড আপনারা চাইলে সিলেটে হোম ডেলিভারি নিতে পারবা, খুব ইজিলি নিতে পারবা, আপুর দিতে পারবে আর কি।
ঠিক আছে, thank you.
এন্ড এটা হলো আমাদের সিলেটেরই একটা উদ্যোক্তা আপুর পেজ, সো আমিরাস ক্লোসেট। সো আপুর কাছে অনেক ভ্যারাইটি আছে। এন্ড আপু কিছু এই যে ভাইয়াদের কালেকশন, অনেকে বলতেছিল যে ভাইয়াদের কালেকশন আছে কিনা, সো আমাদের কাছে কিন্তু আসলে ভাইয়াদের কালেকশনও পাবেন। খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক টি শার্ট তোলা হয়েছে এন্ড কমফোর্টেবল, যেহেতু এটা আমাদের সামার ফেস্ট, that's why এগুলো আমাদের সামারের জন্য একদম খুব বেশি বেস্ট কালেকশন।
গরমের বিষয়টাকে
এন্ড আপুর কাছে কিন্তু অনেক ভ্যারাইটি আছে, মানে এগুলি হলো ইন্ডিয়ান। আপনি কিছু বলবেন আপু? আপুর কাছে একটু শুনি।
জি, আসসালামু আলাইকুম। তো আমাদের কাছে সব কটনের, আমার কাছে বিশেষ করে কটনের ইন্ডিয়ান, পাকিস্তান আর ইন্ডিয়ান বেশ কিছু মানে কি বলে ব্র্যান্ডের কাপড় আছে। তো মমতাজ, আজরাক, গাদোয়াল, এগুলা জয়পুরি আর আমার কাছে আছে, পাকিস্তানিগুলোও আছে আলহামদুলিল্লাহ। কারিজমা বলেন, তারপরে আরে বিভিন্ন ভ্যারাইটিস আছে। রেডি আমার কাছে আবার রেডি আনরেডিও আছে। Thank you. তো আপনাদের একসাথে মধ্যে আমরা মানে ট্রাই করতেছি যে সবাই একসাথে আসবেন, একসাথে একসাথে নিচে দেখবেন।
হ্যাঁ,
আমরা রেডি আনরেডি চেষ্টা করতেছি, হ্যাঁ, দেখার জন্য, মানে দেওয়ার জন্য আর কি।
আচ্ছা, thank you আপু, thank you. এটাও আমাদের একটা হলো সিলেটেরই পেজ, হার্ট মুন না ভাইয়া? হুম। সো ভাইয়ার আপুর কাছ থেকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, যেটা হলো যে সুতিও আছে, লোনের ভিতরে আছে, গর্জিয়াস ইন্ডিয়ান রেডি ড্রেস আছে।
রেডি আনরেডি ড্রেস আছে, এগুলা সাদাবাহারের আছে, রানার্সের আছে, বিন হামিদের আছে, কারিজমার মধ্যে আনরেডি আছে, আবার রিমের মধ্যে আনরেডি আছে, থ্রি পিস টু পিস আছে।
আপনাদের কি কোনো বাইরের কোনো স্টক আছে কিনা অনলাইন ভিত্তিক?
জি জি, অনলাইনে আমাদের অনলাইন।
Thank you ভাইয়া।
আচ্ছা, ওই পাশে দেখাই দিই ভাইয়া। আমরা এখন মেলার আর সবার সাথে কথা না বলে আমরা একটু আপনাদেরকে ঘুরায় দেখাই দিচ্ছি। সবাই যেহেতু বিজি, আলহামদুলিল্লাহ সবাই আমাদের ফেস্টে আসা স্টার্ট হয়েছে যেহেতু এখন। আচ্ছা, আমাদের নূরজাহান থেকে কিন্তু হ্যাঁ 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 তো ইজিলি সবাই এসে এখানে আর কি লাঞ্চ করতে পারবেন।
নাস্তার যে এখানে লাঞ্চের,
এন্ড বিকেলে স্ন্যাক্স এর জন্য ওই পাশে অনেক আইটেম আছে।
এটা বলবেন আপনার লাঞ্চ করলে পে করতে হবে,
হ্যাঁ, লাঞ্চ করলে অবশ্যই পে করতে হবে, এটা সবাই জানি আমরা। সো ইনশাআল্লাহ না আসলে পে করতে হবে এন্ড এটা সমস্যা না।
তারপর আমি বলে দিলাম
এন্ড অনেক ভ্যারাইটি আছে, লাইক লাঞ্চ করতে পারবেন, তার পাশাপাশি আমাদের স্ন্যাক্স এরও আইটেম আছে। হ্যাঁ, আমাদের স্ন্যাক্স এরও আইটেম আছে, লাইক মিষ্টি আছে, কেক আছে, ডোনাট আছে, পিৎজা আছে, কেকের পেস্ট্রি আছে। সো যার যেটা পছন্দ হবে, স্যুপও আছে। হ্যাঁ, এন্ড এ পাশে হলো আমার জুয়েলারি, এই পাশে দেখানো হয়েছে।
এদিক দেখানো
আমরা এখানেও একটা হলো যে আমাদের এটা চিটাগাং থেকে আমাদের আসা হয়েছে, আপু নিয়ে আসছে। সো আপুর কাছে অনেক ভ্যারাইটি আছে। এন্ড সবচাইতে বড় বিষয় হলো যে আপুর কাছে কিছু টি শার্ট কালেকশন আছে ভাইয়া, যেটা আমরা একদম ইউনিক কালেকশন, যেটা অনেক ভাইয়ারা এসে খুঁজতেছে। তো এটা হলো যে আপনারা আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন। এন্ড খুব সুন্দর সুন্দর ক্যানভাস আছে, যেটা চাইলে আপনারা কিছু আরবি, তো এটা চাইলে আমরা যে কোনো জায়গায় বাসায় রাখলে ভালো আর কি। সো এটা মানে প্রত্যেক যেমন প্রতিদিন একশো বার বলতে পারবে, এটা চোখের সামনে থাকলে ভালো। সো এই জিনিসগুলো আমাদের কাছে ইউনিক ইউনিক জিনিসগুলো আপনারা ফেস্টে আসলে নিতে পারবেন। অ্যান্ড টি শার্ট অনেকেই বলতেছিল, তো টি শার্টটা আপনারা চাইলে মানে এসে ভাইয়ারা নিতে পারবে। অনেক ভাইয়াদের জন্য কনফিউশন থাকে যে আমাদের কিছু আছে কিনা।
ভাইয়াদের
অ্যান্ড এখানে কিছু ক্যানভাস আছে, সো এটা বলতে গেলে একদম ছোট বোনের, হ্যাঁ অনেক ক্যানভাস আছে।
কিছু না, অনেক অনেক
অ্যান্ড সে এগুলি সব নিজে নিজে তৈরি করছে, প্রত্যেকটা ক্যানভাস নিজেই আর্ট করছে খুব সুন্দর করে, প্রত্যেকটা এত ইউনিক ইউনিক কালেকশন, খুব সুন্দর। হ্যাঁ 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 খুব সুন্দর।
যাতে সহজে
এন্ড ওর কাছে একটু কথা বলি।
একটু ওর সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম।
এটার আইডিয়াটা কিভাবে আসলো? আপনি যে শুরু করলেন, আইডিয়াটা কিভাবে আসলো?
একটা আইডিয়া নিজ থেকে আইছে। আমি সবসময় ছোট থাকতে আর্ট করতাম, তো ও আর কি ছোট থাকতে হবি আছে, এরকম প্যাশন হয়ে গেছে।
সিলেটে বাসা কোথায়?
জি, বালুচর।
সিলেটে আপনার বাসা কোথায়? বালুচর।
জি।
তো সিলেটি মেয়ে হিসেবে আপনি আপনাদের এগুলো প্রাইসটা কিরকম বা কিভাবে পাবে মানুষ অনলাইনে যদি একটু বলেন?
প্রাইস প্রাইস অনলাইনে আমার পেজ আছে, ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম পেজ আছে, ক্রাফট স্টুডিও। আর এটা অর্ডার করলে পাবেন। এই তো।
ধন্যবাদ।
Welcome. আসসালামু আলাইকুম।
আমরা দেখছিলাম আসলে সিলেটে একটি আপু, তিনি যে অসম্ভব সুন্দর, আসলে এগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এবং আমরা দেখছি যত সময় যাচ্ছে, আপনাদেরকে আমরা বলেছিলাম যে সন্ধ্যার অর্থাৎ বিকেল থেকে
এটা হলো আমাদের একটা সিলেটি আপুর আর কি, তো উনিও একজন নারী উদ্যোক্তা এন্ড উনি বাসা থেকে বিজনেস করে। তো একটু আপুর কাছে, আপুর কাছে কিন্তু অনেক ভ্যারাইটি আছে, ম্যাক্সি থেকে শুরু করে মানে সবকিছু আছে, party dress and normal dress. তো আপু কিছু বলবেন?
হ্যাঁ, ঠিক আছে।
আপনি তো সিলেটি মেয়ে, কি কি আছে
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি সিলেটে। আমার কাছে তো বাটিক, জয়পুরি, জমজম সব আইটেমই আমি রাখি। ম্যাক্সিও আছে আমার কাছে। আমার বাসা সুবিদ বাজার, লন্ডন রোড। আর আমি এই বাসায় আমি হোম বিজনেস করি আর কি। দোয়া করবেন সবাই।
এখানে এসে কেমন লাগছে আজকে, কেমন?
না, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে আসলে। আমি আর আমি দুই আর আরো দুই তিনটা মেলাতেই গেছি, কিন্তু এখানে আমার প্রথম আসা আর কি। তারপরে খুব ভালো লাগতেছে, ইনশাল্লাহ আরো দোয়া করবেন আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ।
যাতে।
আচ্ছা, তো এইখানেও আমাদের আরো মেকআপের আছে, মেকআপ প্রোডাক্ট আছে, আর ওইখানে আমাদের একটা ড্রেসের স্টল আছে। জাস্ট দেখায় আমাদেরকে ধারণা দিলাম, প্রত্যেকটা স্টলে ওইভাবে যাওয়াও আমাদের পসিবল না। তো এটা হলো আমাদের ঢাকা থেকে এক ভাইয়া আসছে, এন্ড ভাইয়ার কাছে খুব সুন্দর সুন্দর হলো টু পিস, এন্ড ভাইয়া এখন স্টিল now তার আলহামদুলিল্লাহ সেল হচ্ছে। সে গিয়ে আরো টু পিস নিয়ে আসলো, মানে ঢাকা থেকে পাঠাইছে, এখন যায় আর কি কুরিয়ার থেকে নিয়ে আসলো খুব সুন্দর সুন্দর টু পিস। তো সে আলহামদুলিল্লাহ স্যাটিসফাই। ভাইয়া খুশি তো?
আলহামদুলিল্লাহ।
খুশি ভাইয়া খুশি। আর এখানেও আমাদের একটা হলুদ দেখাই, হ্যাঁ কথা বলতেছি আমি। তো এটা হলো আমাদের একটা যেটা হেনা, অর্গানিক হেনা। তো সে যেটা করছে যে পুরো মানে হেনাটা নিজে বাসায় তৈরি করে এন্ড তৈরি করে সেল করে আর কি। প্রত্যেকটা হেনা তার নিজে থেকে বানানো, বাসা থেকে বানানো। পেজের নাম জানি কি বলছিলা?
ভিডিওতে নিয়ে
আচ্ছা, আমি
অর্গানিক হেনা মাহালন।
ভিতরে তুমি আসবে না, তোমার ভয়েস যাবে। সো অ্যাড মেহেদি দিচ্ছ, আসবা? মেহেদি কি কেমন?
আমি মেহেদি পড়তেছি, আর হচ্ছে এটার মেহেদি আমি অনেকবার ইউজ করেছি, খুব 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 ভালো। ওদের হচ্ছে নিউ হেয়ার প্যাক লঞ্চ হয়েছে, এটা যদি ইউজ করেন আপনাদের হেয়ার ফলের সমস্যা কমে যেতে পারে I think, R smoothly ভাব নিয়ে আসে।
আর ফেস্টে এসে কেমন লাগতেছে?
ফেসটা এসে খুব বেশি ভালো লাগতেছে, কারণ আপু তুমি অনেক সুন্দর করে অর্গানাইজ করছো, অনেক সুন্দর সুন্দর স্টল, আর সবাই অনেক সুযোগ পাইছে এটা। আপু নেক্সট টাইম কিন্তু আমি নিচ্ছি একটা
আচ্ছা ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, এই যে তামান্না নাসরিন আপার এই যে মেলা এসে আপনার কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আমার সত্যি অনেক ভালো লাগতেছে আপু।
খুবই হাসি খুশি আমি দেখছি অনেকক্ষণ ধরে,
হ্যাঁ, আমি খুব হাসি খুশি পুরাটা ঘুরেছি, সবগুলো স্টল দেখেছি, অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে অর্গানাইজ করেছে। আর আপু তো খুব ভালো একজন মানুষ, অনেক সুন্দর করে অর্গানাইজ করছে।
Thank you আপু, thank you. তো এখানে আমাদের আরেকটা যেটা স্টল আছে, যেটা হলো যে নীল চশমা পেজের নাম, এন্ড আপুর কাছে সব ইউনিক ইউনিক কালেকশন। এন্ড সবচেয়ে বড় বিষয় হলো আপুর কাছে খুব সুন্দর গাছ আছে। হ্যাঁ গাছ, এইগুলান গাছগুলো প্রত্যেকটা বাসার জন্য।
বাসার জন্য আর কি, বাসার জন্য যারা শহরে আছে
হ্যাঁ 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 শহরে আছে, বেলকনিতে রাখার জন্য।
ছোট ছোট
এন্ড হ্যাঁ খুব কিউট কিউট আর কি গাছ, এগুলি চাইলে মানে এখান থেকে এসে নিতে পারবেন। এন্ড তার পাশাপাশি হলো আপুর কাছে যে জুয়েলারি গুলো আছে, প্রত্যেকটা এই জুয়েলারি স্টল এমন জুয়েলারি কিন্তু আর একটাও নাই, এটা একদমই এটা একদম ইউনিক। হ্যাঁ আপুরটা টোটালি ইউনিক, খুব সুন্দর সুন্দর, এটা একটু ডিফারেন্ট ভাইয়া। তো এই হইলো মোটামুটি। আর এইখানে তো আমাদের অনেক বড় জুয়েলারি স্টল আছেই, দেখতেই পাচ্ছি। হ্যাঁ একটু এটা ঢাকা থেকে ভাইয়া আসছে, এন্ড অনেক ভ্যারাইটি আছে জুয়েলারির, খুব প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন। এন্ড জুয়েলারির জন্য যা যা দরকার আছে সবকিছুই মোটামুটি ভাইয়ার কাছে আর কি পাবো আমরা। হ্যাঁ মানে চুড়ি, মানে জুয়েলারি এ টু জেড, একটা মেয়ের শখের জন্য যত কিছু দরকার হয়, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সবকিছু আছে।
যতটা জুয়েলারি দরকার এখানে একের মধ্যে সবকিছু, বিশাল একটি টাকার এই স্বনামধন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর এখানে আপু আর কথা বলতেছে না। আর আমরা হলো যে এটা হলো ঢাকা থেকে আপু আসছে, এন্ড আপু অনেক ভ্যারাইটি নিয়ে আসছে। আপু যেহেতু লাঞ্চ করতেছে আর না দেখাই, বাট ভ্যারাইটিটা আমরা একটু দেখাই ভাইয়া। বিভিন্ন ড্রেসের প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর এন্ড ইউনিক ইউনিক কালেকশন প্রত্যেকটা। যেমন ধর অনেকে যদি সুতির ভিতরে নিতে চায় সেটাও নিতে পারবে, এন্ড ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের কালেকশন আছে আপুর কাছে। এন্ড ওই পাশে আমি একটা দেখাই, যেটা হলো আমাদের সিলেটের নয়া সড়কে ভাইয়ার শোরুম, ওই যে ভাইয়ার শোরুমের লোগো if fashion, ভাইয়ার মানে নাম আর কি, লোগোর নাম। সো এটা হলো ভাইয়ার কাছে আমরা যেটা পাবো, খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেস, টপস কালেকশন, সুন্দর সুন্দর ইন্ডিয়ান কালেকশন, পাকিস্তানি কালেকশন কিন্তু ভাইয়ার কাছে আছে। সো আমরা একটু কিছু বলেন ভাইয়া।
একটু ভাই কথা শুনি না,
আসলে আমাদের শোরুমটা হচ্ছে নয়াসড়ক ইপ ফ্যাশনে, এবং এখানে নূরজাহান হোটেলে এই মেলা হচ্ছে, তো এই জন্য মেলাতে আমরা আসছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো বিক্রি করতেছি, অনেক কাস্টমারও আছে। আলহামদুলিল্লাহ অনেক রিজনেবল প্রাইসে মেলা থেকে অনেক জিনিসগুলা নিতে পারতেছে কাস্টমাররা। আসসালামু আলাইকুম।
Thank you ভাইয়া, thank you. আর এখানে কিন্তু আসলে আর কি আমরা মেহেদিও পড়তে পারতেছি, খুব সুন্দর করে মেহেদি পরা যাবে ইজিলি আর কি, মানে কেউ যদি পড়তে চায় তো এখানে খুব ডিজাইন আছে, আমরা সেই ডিজাইন দিয়ে আমরা কিন্তু মেহেদি আর কি হ্যাঁ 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 পছন্দ করতে পারবে।
যে যে ডিজাইন সবাই সবকিছু করে, টাকা কেমন লাগবে?
টাকা দেড়শো টাকা থেকে মাত্র স্টার্ট হয়েছে, তাই না?
স্টার্ট
দেড়শো টাকা থেকে স্টার্ট হয়েছে, এর উপর ডিপেন্ড করবে আপনার মানে কাজের উপর ডিপেন্ড করবে।
ওই আপু কি সিলেটি?
হ্যাঁ সিলেটে,
তার মানে সিলেটি মেয়েরা এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
Thank you আপু। আমাকে সহযোগিতা করেছিলেন আসলে তামান্না নাসরিন, যিনি সিলেটি ব্লগার এবং সিলেটি একজন নারী উদ্যোক্তা, এবং এটি তার প্রথম একটি আয়োজন করেছিলেন আগে, সেটি পরে এটি হচ্ছে আসলে দ্বিতীয়বার আয়োজন করা। তবে দ্বিতীয়বার এই আয়োজনে তিনি অনেক বড় একটি চমক দিয়েছেন সিলেটবাসীকে, এবং আমরা দেখছি যে অনেকেই এসেছেন এই মেলায়, এবং আমরা ঘুরে ঘুরে দেখছি প্রতিটি মেলায় যে যে যেভাবে চাইবেন, বাচ্চাদের একেবারেই মাস্ক থেকে শুরু করে মুখোশ থেকে শুরু করে সবকিছুই আছে, খেলনার গাড়ি থেকে শুরু করে মেয়েদের যে ফ্যাশনের জন্য যতগুলো প্রয়োজন, আংটি থেকে চুড়ি থেকে শুরু করে সবকিছুই আছে। এবং আমরা দেখছি দুপুরের দিকে সিলেটের অনেক আপুরা এখানে আসতে শুরু করেছেন, পাশাপাশি ভাইয়ারাও আসেন, ছেলেদের জন্য আছে, মেয়েদের জন্য। এবং এখানে আমরা দেখেছি এই প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠানে আসলে এই প্রতিষ্ঠানে অনেক আসলে গিফট আইটেম বলতে পারেন, বাসায় সাজিয়ে রাখতে পারেন, সুন্দর জিনিস যেগুলো রাখা সাজিয়ে রাখা হয় বাসায়।
তো আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি এবং আমরা এখানে পারফিউমস রয়েছে, পারফিউমস আগে বলেছিলাম পারফিউমস, তো সবকিছুই মোটামুটি দেখিয়েছি। আপনারা যারা দেখেন এই যে সিলেটি আপুরা ভাইয়ারা আসতে শুরু করেছেন এবং প্রতিটি স্টলে হিউজ পরিমাণ ভিড় রয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে এই যে স্টল, এই স্টলে অনেক যে মেয়েদের যে আইটেমগুলো রয়েছে, চুড়ি রয়েছে, তারপরে আংটি রয়েছে। তো দর্শক যারা দেখছিলেন আমাদের এই লাইভ, সবাইকে বলতে চাই সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি, আমি মামুন চৌধুরী রয়েছি আপনাদের সাথে এবং সিলেটের এই সিলেটি মেয়ে, সিলেটি ব্লগার তামান্না তাসরিনের এই তিন দিনের যে Sylhet biggest exhibition two thousand twenty ফোরে আপনারা আসতে পারেন এবং এখানে এসে ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন। এখানে এন্ট্রি ফ্রি, কোনো ধরনের পে করতে হবে না এবং সকাল থেকেই রাত পর্যন্ত চলবে। আজকে ছাব্বিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার, আগামী সাতাশ সেপ্টেম্বর এবং আঠাশ সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল শুক্রবার এবং শনিবার পর্যন্ত টানা তিন দিন চলবে এই মেলা। এবং আমরা দেখছি এই মেলায় যত সময় যত যাচ্ছে সিলেটি আপুরা ভাইয়েরা আসছেন এবং আসলে মেয়েদের এই এক্সিবিশনে মেয়েরাই বেশি থাকে, এটা আমরা দেখেছি। তো আপনারা আসতে পারেন, ঘুরে যেতে পারেন, সিলেটি আপুদের সাথে দেখা হবে। এখানে অনেক কিউট কিউট সুন্দর সুন্দর আপু ভাইয়েরা আসছেন এবং ঢাকা, চট্টগ্রাম থেকে অনেক প্রতিষ্ঠানে এসেছে, বিজনেস প্রতিষ্ঠানে, এবং বিশেষ করে তারা অনলাইনে তারা মূলত অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে থাকেন। তো আমরা বিদায় নিচ্ছি এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত টানা তিন দিন চলবে সিলেটি এই আপুর মেলা। এবং শুক্রবার সকাল দশটার পর থেকে আপনারা আসতে পারেন। আগামীকালকে শুক্রবার এবং শনিবার এই টানা তিন দিন এই মেলা হবে। সিলেটের লোকেশনটা আমি দিচ্ছি, সিলেটের যে দরগা গেট, সিলেটের শাহজালাল দরগা মাজারের ঠিক সামনে যে হোটেল নূরজাহান গ্র্যান্ডের চোদ্দ তলায়, এবং এন্ট্রি ফি লাগবে না, আপনারা এখানে আসতে পারেন। আগামী কালকে শুক্রবার এবং পরশু এই তিন দিন চলবে। আমি বিদায় নিচ্ছি দি সিলেট বিগেস্ট সামার এক্সিবিশন থেকে। সবাই ভালো থাকবেন এবং তামান্না নাসরিন আপুর জন্য রইল শুভকামনা, তিনি একটি ভালো উদ্যোগ নিয়েছেন।